কে এসেছে আমাদের বাড়িতে দেখে নাও, আদিত্য আমাদের কাছে চলে এসেছে। আদিত্য।
Hi everyone, welcome back to Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দিদিভাইকে বললাম চলো যাই একটু ঠাকুরপুকুর বাজার থেকে ঘুরে আসতে। তার একটাই কারণ রয়েছে, কাল রাত্রে রাত 9টা 10টার দিকে আমি কাজের থেকে ফেরার পথে সবাই দেখছি ডিলসিয়ার, ব্লিঙ্কিট, জেপটো এইসব থেকে অর্ডার করে। তা আমিও দেখলাম কালকে ডিলসিয়ারে একটা অর্ডার করি, 501 টাকা মাসিক বাজার কিছু অর্ডার করা হোক, তা কিছু করেছিলাম। তাতে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তা কালকে সন্ধ্যে 9টার সময় আমি অর্ডার করেছিলাম, তখন ছিলাম আমি, কাল রাত 9টার সময় আমি অর্ডার করেছিলাম, তখন আমি টালিগঞ্জে ছিলাম। আমি জানি আমি ঠাকুরপুকুর আস্তে আস্তে আমার অর্ডারটা চলে আসবে। তা আমার কাছে SMS এলো যে 11টা 55-র দিকে আমার অর্ডারটা আসবে। আমি সেই মতো 10টা থেকে 12টা পর্যন্ত অপেক্ষা করলাম ঠাকুরপুকুর বাজারে। কখনো বসেছিলাম চৌরাস্তায়, তারপর ওখান থেকে আস্তে আস্তে ঠাকুরপুকুর বাজারে এসে 12টা পর্যন্ত অপেক্ষা করার পরে দেখি না কেউ আসছে না, কেউ ফোন করছে না। আমার মোবাইল, দুখানা মোবাইল নিয়ে যায় কাজ করতে গেলে, একটা মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো আর একটা মোবাইলে 2% চার্জ। সেটা নিয়ে আমি অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে। তা দেখি না কেউ এলোই না। তারপরে দেখি আমার ভাগ্যে একটা অর্ডার এলো, পৈলান যে পুলিশ কোয়ার্টার আছে না, ওখানে একটা পার্সেল আসবে। বেহালা ওই যে আমিনিয়া আছে, পাঠকপাড়ায় আমিনিয়া, ওখান থেকে একটা পার্সেল আসবে 110 টাকা। তা আমার ভালোই হলো। আমি ফের আবার ব্যাক করে গিয়ে পার্সেলটা নিলাম, নিয়ে আমার 2% চার্জ, এত রানিং গাড়ি টেনে এসে পার্সেলটাকে আমি দিয়ে দিলাম, কিন্তু ডেলিভারি মার্ক করতে পারিনি, আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। আবার তাড়াতাড়ি করে এসে পার্সেল ডেলিভারি করে বাড়িতে এলাম। দিদিভাইকে ফোনও করতে পারছি না, জানোই তো আমরা এখানে ঘর ভাড়া থাকি, তো 10:30টার মধ্যে ঘরে তালা দিয়ে দেয়, মানে গেটে তালা দিয়ে দেয়। তা আমি ফোনও করতে পারছি না। তার আগে তোমার দিদিভাইকে একটা মেসেজ করে দিয়েছিলাম যে আমি ওখানে গিয়ে বাইকে হরেন মারবো, তুমি এসে খুলে দেবে, মনে করবে ওটা আমি, ঠিক আছে? তোমার দিদিভাই তো আর খুব ভয়। তাই আমি এসে সঙ্গে সঙ্গে, আমি এসে হরেন মারার সঙ্গে সঙ্গে ও গিয়ে আমার গেট খুলে আমার নিয়ে আসে, না তো সারা রাত পুরো ঠান্ডাই থাকতে হতো আমাকে। তারপর বাড়ি এসে চার্জ দিয়ে ওই অর্ডারটা ডেলিভারি করি, তাও দেখি না ডিলসিয়ার থেকে আমাকে ফোনই করছে না। হঠাৎ আর একটা মেসেজ আসে যে 3:55, রাত 3:55-র মধ্যে ডেলিভারি হবে। এগুলো কি ঠিক সম্ভব? এই ঘুম থেকে আর কালকে বাড়িতে আবার একটা কথা বলি, রাত 12টা 1টার সময় বাড়ি এসে স্নান করেছি না, ঠান্ডা লেগে গেছে, ঘুমোতে পারিনি, নাক পুরো এঁটে গেছিলো। আজ সকালে এসে ফোন খুলেছি চার্জ দিয়ে, SMS করছে যে 8:30, এই 7:30টার সময় SMS এখানে তোমাদের দেখা হয়, দেখাবো SMS-এ আবার এখানে ফার্স্ট লিখেছিল যে 7:38, 7:38-এর মধ্যে ডেলিভারি হবে।
দেখো।
আবার ফের SMS করেছে 8:40-এ ডেলিভারি হবে। এবার আমি রাইডারের নাম্বার নিয়েছি, ওখানে অ্যাপসে দেখাচ্ছে, রাইডারের নাম্বার ফোন করলাম, কতবার ফোন করেছি ফোন রিসিভ করেনি। এইমাত্র ফোন করে বলছে যে দাদা আপনি এক কাজ করবেন, ঠাকুরপুকুর বাজারে 9টার মধ্যে ওখানে চলে আসবেন, আমি গিয়ে দিয়ে দেবো। বলো এগুলো ভাবা যায়? এই ঠান্ডার সময় রাত 12টা, সেই 9টার সময় অর্ডার করে 3 ঘন্টা বসেছিলাম, ভাবা যায় বলো? তোমার কি কথা বলো?
যাই হোক, কালকে হয়নি বলে আজকে তো তোমার সাথে আমি ঘুরতে যেতে পারবো, এটাই তো মজা।
হ্যাঁ, সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমার নাক পুরো এঁঠে আছে।
আজ মিঠাই ওঠো, মিঠাই ওঠো। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, ঘরে কাজ করছি। আর ও বলছে চলো তাহলে আমরা তিনজন মিলে যা হোক একটু বাজার দিক থেকে, আমাদের সংসারের সমস্ত মুদিখানা বাজার শেষ হয়ে গেছে, সবই টুকিটাকি করতে হবে। মাসের প্রথম আজ 2 তারিখ হয়ে গেল। তো
আর একটা কথা বলি, সবাই অনলাইনে করছে দেখেই আমিও একটু এক্সাইটেড হয়ে করছি অনলাইনে। আবার অনেকে কিছু কিছু কেউ কিছু মানুষ আছে, সবার তো আর মানে হাতের 5টা আঙুল তো সমান নয়, সব মানুষের সমান নয়।
মা চুপ করো, বাবা চুপ করো, ও বাবা
অনেকে কিছু কিছু কমেন্ট করে, তারা
দাঁড়া কথা বল।
চুপ, ও মা বাবা চুপ,
খারাপ খারাপ কমেন্টগুলো করে, তাই অনেকে বলবে যে কেন বাজারে যাও না, কেন দোকানে যাও না। এটা কিন্তু সম্পূর্ণ আমার মানে ওটা কি বলে গো, আমার ডিসিশন, আমার সিদ্ধান্ত যে অনলাইনে আমি একবার ট্রাই করে দেখবো। ডিল শেয়ারে এখানে মানে তোমার প্রত্যেকটা জায়গায় অ্যাডসও দিচ্ছে, ডিল শেয়ারে মানে অনেকটা সস্তায় পাওয়া যায়।
ও মা
তাই 501 টাকার অর্ডার করেছি, 1 কেজি আবার মিনিকেট চালও ফ্রি দেবে, দেখি যাই কি করে। কিন্তু এই যে যেতে আসতে যে আমার 50 টাকা তেল পড়ে যাচ্ছে, সেই তো 1 কেজি চালটার দামই তো উঠে গেল।
এখানে অর্ডার আসতে হয়তো একবার দেখতে পারতো।
না, এখানে আসবে না ডিল শেয়ার,
ব্ল্যাঙ্কেটে কিন্তু আমাদের এখানে চলে আসবে, তাই না?
সেটা বলতে পারবো না।
আগে সবকিছু অর্ডার হতো। চলো আমরা রেডি হয়ে নিয়েছি। মিঠাইকে এই সবে মাত্র ঘুম থেকে তুললাম, ওকেও ফ্রেশ করিয়ে রেডি করিয়ে নেব, নিয়ে আমরা তিনজন মিলে যাব। আলু আর বললাম না টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে, যেটা ওর সাথে গেলে ওর সুবিধা হবে।
আর একটা কথা বলি, বলবো আর একটা কথা বলি, তোমরা খালি আবার বলো আদিত্য কোথায়, আদিত্য কোথায়, সারপ্রাইজ রয়েছে, দেখতে পাবে তোমরাও আদিত্যকে, তাই তো?
আটা না।
খুব তাড়াতাড়ি।
হুম।
এর তো ঘুম ভাঙছেই না, ঘুম থেকে উঠে ঘ্যান ঘ্যান করছে। প্রত্যেক দিন মিঠাইকে এত বিরক্ত করে না, মানে বলার মতো না। ঘুম থেকে ওঠা কি সারা দিনটা মেয়েটাকে জ্বালায়, সারা দিনটা।
সবে ঘুম থেকে তো উঠেছে বলো, আর খেয়ে দিয়ে হাল্লা,
এই সবে ঘুম থেকে উঠেছে তো কি হয়েছে, বাচ্চারা তো একটু আনন্দ করবে, বাবা মার সাথে গল্প করবে, তাই তো বাচ্চা?
কিন্তু ও তো বিরক্ত হচ্ছে, সবকিছু সময় আছে একটা। ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা যা যা।
ঘুম থেকে উঠেছে ওরা, এখন আলসি ভাঙছে, শরীরটা দুর্বল দুর্বল লাগছে, তার মধ্যে তুমি ওরম করো, বিরক্ত করো ওকে। দেখেছো মুখটা কেমন করলো, ওরকম সব সময়ের জন্য ওরম করে, মেয়েটাকে জ্বালাবে আবার বললেই দোষ।
আমাদের পার্সেলগুলো ডেলিভারি হয়ে গেছে। আমরা পার্সেলটা রিসিভ করে নেওয়ার পর বাড়ি যাওয়ার পথে ইন্দু বললো যে চলো ঠাকুরপুকুর বাজারের সামনে একটা দোকান আছে, বেশ লুচি ঘুগনিটা খেতে ভালো, একদমই মেন রোডের পাশেই। গাড়িটা দাঁড় করিয়ে আমরা সকালে টিফিনটা এখান থেকেই করছি। সত্যি খুব সুন্দর খেতে ছিল লুচি ঘুগনিটা। বাড়ি থেকে আসার পথে না আমার ফোনটা ঘরেতেই ফেলে এসেছি, ফোনটা নিয়ে আর আসা হয়নি, তাই তোমাদেরকে শেয়ার করিনি। ওর ফোন থেকে আমাকে একটু ভিডিও বানিয়ে দিয়েছিল, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি।
ও তাড়াহুড়ো করে বার হয়েছি, ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই সবটা শেয়ার করতে পারিনি। অর্ডারে কী কী দিয়েছিলাম সেগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সংসারের সমস্ত জিনিসপত্র দিয়েছিলাম, যেটা আনার জন্য আমরা সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে এলাম।
ঘরে খেলা করো, যাও তোমাকে ঘরে খেলা করো।
আমাদের সংসারের সমস্ত মাসকাবারি বাজার শেষ হয়ে গেছে, তাই পুরো মাসের মাল মশলা সব নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো।
পুরো মাসের না, পুরো মাসের বলা বল, তবে এই এক লিটার সর্ষের তেলে পুরো মাস চলবে না। জাস্ট এটা একটা টেলার, মানে দেখলাম।
জাস্ট আমাদের দেখেছি, আমাদের 3 মাস মানে এক মাসে তেল লাগে 3 লিটার।
500 পেঁয়াজ,
500 পেঁয়াজ নিয়েছে,
1 লিটার সর্ষের তেল, ফরচুন ব্যাংক,
পুরো এক ব্যাগ বাজার করা হয়েছে।
500 গুঁড়ো লঙ্কা।
এই যে গুঁড়ো লঙ্কাটা নেওয়া হয়েছে,
যাও তোমরা গিয়ে ঘরে গিয়ে খেলা করো।
এই রেড চিলি,
500 হলুদ গুঁড়ো।
এটা পুরো এক মাস হয়ে যাবে। হলুদ গুঁড়ো ঝাল গুঁড়োগুলো এক মাস খেয়ে নাও, 2-3 মাস হয়ে যাবে।
কি করে বলো যে 500 গুঁড়ো এক মাস লাগ, মানে এক মাস হয়ে যাবে?
তুমি বলছিলে এক মাসের কি হবে, তাই বললাম।
এগুলো এক মাসের থেকে বেশি হবে।
মশলাগুলো যেগুলো আছে 2 থেকে 3 মাস হয়ে যাবে।
এগুলো অল্প করে প্যাকেট কেটে ডিব্বাতে ভরে রাখতে হবে, দিয়ে ফের আবার এদের ভালো করে এ করে দিতে হবে।
আর আমাদের তো লোকজন খুব কমই আসে। হ্যাঁ, সিল করে রাখবো, সে আমি গুছিয়ে রাখবো ঠিক করে। না বার করো, হলুদ গুঁড়ো হয়ে গেল, ঝাল গুঁড়ো।
এগুলোকে সরাও, যাও ওইদিকে যাও, তোমরা খেলা করো। তেলের পাউচ ফেটে গেলে।
মিঠাই দাঁড়াও, তেলটা এবারে কি কিনতে হবে, এক লিটার তেলে হবে না, ওটা লাগবে।
আমরা তো টাটা সল্ট 2 প্যাকেট, টাটা সল্ট রয়েছে।
টাটা লবণ 2 প্যাকেট নিয়েছিলে, ভালো হয়েছে।
আরে এক প্যাকেটে হয়ে যায় মাসে।
100 আদা, 100 রসুন, আদা রসুন 9 টাকা করে দিচ্ছে, তা কি করবো নিয়ে নিয়েছি।
আর আদা রসুন ছিল তো, এই দেখো ছিল, এই যে আদা রসুন ছিল দেখো। আমাদের দেখতে পাচ্ছ মাসকাবারি বাজার সব শেষ, কিছু নেই, আলুও নেই, পেঁয়াজ রয়েছে শুধু।
এই 500 আলু, 500 আলু 9 টাকা দেশি আলু।
ও ওই জন্য বলছিলাম আলু নেবে, তুমি বললে যে চলো।
এইটা এই রসুনটা 9 টাকা, এই আদাটা 9 টাকা, এটাও রসুনটা 9 টাকা। তা কি করবো, অর্ডার করে দিলাম।
ভালো হয়েছে, আদা রসুন নষ্ট হবে না, আদাটা একটু শুকিয়ে যায়।
খালি বিস্কুট কিনতে হয় আমাদের, এক প্যাকেট বিস্কুটও নিলাম, সবিস্কো কোকোনাট বিস্কুট।
ভালো হয়েছে। চা দিয়ে একটু অত খাওয়া হলো, আমরা খুব একটা চা বানাই না।
আর এই যে এত কিছু বাজার তোমরা দেখছো, এই যে এত কিছু বাজার তোমরা দেখছো তোমরা, তা এই এত কিছু বাজার আমাদের নিয়েছে মাত্র 501 টাকা। আমি তোমাদেরকে সবাইকে বলবো ডিল শেয়ারে যতটুকু পারো তোমরাও চেষ্টা করো অর্ডার করতে। আমার থেকে তোমরাও জানো যে ডিল শেয়ারে সবসময় অফার চলে, আর ওখানেও যেমন লোকাল দোকানে যেমন রেট, তার থেকেও সস্তা পাওয়া যায়। আর এত কিছু বাজার করার জন্যে কোম্পানি আমাকে এটা ফ্রি দিয়েছে, 1 কেজি চাল, মিনিকেট প্রিমিয়াম রাইস চাল, কি সম্পত্তি এটা, তাই তো?
ফ্রি দিয়েছে দেখো। সম্পত্তি
ওদের নিজস্ব ডিল শেয়ারের এটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড।
ব্র্যান্ডের চা। এই যে আমাদের এত কিছু বাজার হয়েছে দেখতে পাচ্ছ। এটা আমাদের মশলাগুলো তেলটা বাদ দিয়ে প্রায় 2 থেকে 3 মাসের মশলা হয়ে যাবে আরামসে। এই তোমাকে জিরে গুঁড়ো অর্ডার দিতে বলেছিলাম,
জিরের গুঁড়োটা তো দেওয়া হয়।
যা। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যাগে তো ওটা ছিল, আমার শ্বশুরমশাই বাড়িতে চাষ করেছিল ওই কচু, তো কিছুটা কচু পাঠিয়েছিল আমাদের জন্য, খেয়েছি আর অল্প কিছু রয়েছে, ওটা ওখানে রেখে দিয়ে চলে গেছে। আমি তো ঘর দাবার মুছলাম। ঠিক আছে, আর মাছ নিয়েছে সেটা দেখিয়ে দাও। আসার পথে আবার একটু মাছও নিলাম। আজ রান্না করবো মাছ। কী মাছ নিয়েছে দেখিয়ে দিই, এটাকে বলে সুরপাই মাছ।
1 2 3 4 5 6 7 8 9 10টা, ঠিক আছে।
সুরপাই মাছ হাতে নিলাম, আজ মাছ রান্না করব। 10টা জিনিস আমরা বাজার করেছি, নিয়েছে আমাদের 501 টাকা, আর সাথে 1 কেজি চাল ফ্রিও দিয়েছে।
501 টাকা। মিনিকেট রাইস,
এগুলো মশলাগুলো 500 গ্রাম মানে অস্থির, অনেক অনেক অনেক, তাই তো? এই যে একবার একটু টাকা খরচা করে করে নিলাম, 2-3 মাস তোমাকে মশলা চিন্তা করতে হবে না, প্রত্যেক দিন অল্প অল্প টাকা দিয়ে।
রেড চিলি। এখন এটা সিরাম কোম্পানি জানে না কতটা ভালো কি না, দেখা যাক রান্না করার পরে সিরাম।
দেখো প্যাকেট যে আমরা লুজ কিনে নিয়ে আসি সেটার থেকে তো ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
লুজেই সেদিনকে জিজ্ঞাসা করছিলাম আমরা ঝাল গুঁড়ো কত করে, 44 টাকা,
210 টাকা পিন ফেলা, 210 টাকা পিন ফেলা, এটা নিয়েছে কত, কত টাকা ছিল যেন?
101 টাকা নিল মনে হয়, না 91 টাকা নিল।
কেন 99 টাকা, 99 টাকা, 99।
99।
আর এটা পিন ফেলা কত দেখি?
এটা পিন ফেলা 220 টাকা, এটা দিচ্ছে 115 টাকা।
ভালোই হয়েছে।
হলুদ।
আমরা এই অল্প একটু কিনতে গেলেই বলো তো 100 গ্রাম পড়ছিল 44 টাকা ঝাল গুঁড়ো, তাই না? আর এটা কোথায় 500 গ্রাম।
এটা কি হয়েছে, এরকম নামছেই না, বসে গেছে নাকি?
না না, ওটা ওরকম প্যাকেট সিস্টেম ওটা।
তাই নাও, তোমার বাজার হয়ে গেল। এবার সর্ষের তেলটা দিলেই হয়ে যাবে, আর দু প্যাকেট কিনে নেবো। আর এক মাসের ধারে বারে আর কোনো বাজার হবে না।
এবার টুকিটাকি আমরা ওই আলু পেঁয়াজ সবজি ওইগুলো তো একসাথে কিনে রাখা যায় না, ওইগুলো টুকিটাকি কিনলে হয়ে যাবে প্রত্যেক দিনের মতো, তাই না? তুমি তো এক পাল্লা করে আলু নিয়ে চলে আসো, প্রায় 15 দিন হয়ে যায়। এক পাল্লা মানে 5 কেজি আলু। আলুটাই বেশি রান্না হয়, 15 দিনের বেশিও হয়ে যায়।
কি ব্যাপার, 659 টাকা আছে আর কেন? 1600 টাকা ছিল না।
মাছটা ভাজবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভাত রান্না করবো বলে চাল আলুটা বার করে নিয়েছি। রান্না বসাবো, রান্নার জন্য আজ বসিয়ে দিয়েছি। মাছটা ভাজবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছটার নাম হচ্ছে সুরপাই মাছ। ধীরে ধীরে না মাছের নামগুলো সব জানছি, সত্যি বলছি। আগে মাছ খেতাম হয়তো অতটাও, মানে বাজারে তো যেতামই না, তাই মাছের নামগুলো অতটা ভালো জানতাম না। বাবা খুন্তিতে উঠছেই না মাছটা, ভাজতে দেবো, কড়াই তেল গরম হয়ে গেছে। মাথাটা প্রথমে ভাজবো বলে এটার দামই নিল, মাছটার দামই নিল কত, 300 হয়েছিল মাছটা, 300 হয়েছিল, 100 টাকা মাছ। বাপরে কি খাবে, যা দাম বাজারে, সংসার করতে গিয়েই বোঝা যাচ্ছে।
বুঝতে পারছো?
মাছ কটা ভেজে নিচ্ছি, আর মিঠাই জামা কাছে বসে আছে, একটা লজেন্স খাচ্ছে।
আগে তো দাদু বাজার করে আনতো, জানতো না। এখন বর বাজার করছে, তুমি মাঝে মধ্যে দেখছো, যেমন বুঝতে পারছো তো?
হ্যাঁ, ওই জন্যই বুঝতে পারছি, সত্যি তাই।
সংসারে
আগে আগে দাদু বাজার করে নিয়ে আসতো, তাই বুঝতে পারতাম না।
সংসারে কতটা খরচা হয়।
তাই গো, আগে দাদু বাজার করে নিয়ে আসতো বলে কিছু বুঝতে পারতাম না যে সংসার ম্যানেজ করে চললে একটা সংসার করা যায়। আর এখন আমার বর বাজার করে নিয়ে আসছে বলে আমি বুঝতে পারছি যে একটা সংসার করতে গেলে কতটা হিউজ পরিমাণ খরচা লাগে, আর ম্যানেজ করতে গেলে কতটা দায়িত্ব লাগে। দিদা দাদু ছিল বলে এই জিনিসগুলো বুঝতে পারিনি কোনোদিন। হ্যাঁ, দিদা দাদু জোগাড় করে দিত, জাস্ট আমি রান্না করতাম আর সমস্ত জিনিস মানে যা যা বলতো সেগুলো করতাম। কিন্তু সংসার করার জন্য যে কতটা গুছিয়ে বাজারঘাট করতে হয় আর কত পরিমাণ খরচা হয় সেটা এখন বুঝতে পারছি।
দায়িত্বটা আমাদের উপরে এসছে তো, তাই প্রত্যেকটা জিনিসই বলতে গেলে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করছি আর সেইগুলো বুঝে শুনে করার চেষ্টাও করছি। তাই এখন বুঝতে পারছি যে একটা সংসার করতে গেলে কতটা পরিমাণ ম্যানেজ করে চলতে হয়, তাই তো মিঠাই?
হ্যাঁ।
কে লজেন্স কিনে দিয়েছে?
মা, বাবা।
বাবা। আর কে কে ছিঁড়ে দিল? বাবা।
মা।
আমি কোথায় দিলাম? বাবা দিল তো।
মা।
হ্যাঁ। মিঠাইকে সাথে করে নিয়ে আজ আসছি পার্লারে কিছু কাজের জন্য।
3, 3, 4, 5, 5, 5, 6, 8, 6, 6, 7, 7, 8, 8, 9, 9,
আমাকে ফোন করে জানিয়েছিল একটা কাস্টমার যে আইব্রো, ফেসিয়াল আর হেয়ার ট্রিটমেন্ট করবে বলে। হেয়ার ট্রিটমেন্টে স্পা করানোর কথা ছিল আর সাথে হেয়ার কালার। তো তাই স্পাটা করাবো না, আজ হেয়ার কালার করাবো।
9।
সেই জন্য কালার কেনার জন্য গিয়েছিলাম আমতলায়, গিয়ে কসমেটিক দোকান থেকে হেয়ার কালার নিয়ে এলাম, যেটা উনি বলেছিল করবে। তো ওনাদের বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে সার্ভিস দেবো। সাথে মিঠাইকে নিয়েও যাচ্ছি। ইন্দু কাজে চলে গেছে, ও কাজে বার হয়ে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করলাম, মিঠাইকে খাওয়ালাম, দুজন মিলে একসাথে বার হয়েছি। ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে, মনে হচ্ছে না বৃষ্টি আসবে। দেখো আমার মিঠাইকে সাজিয়েছি, দেখো তোমাকে একটু দেখাই, চলো একটু হেঁটে চলো, তোমার ওদিকে সামনে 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 হেঁটে চলো,
ও করে নাও, করে নাও। ও করে না, করে না।
নেবো তো, চলো। তুমি তো গুড গার্ল, হেঁটে যেতে হয়। দেখো আমার সাথে ব্যাগ আছে, আমি কি করে কোলে নেবো তোমাকে। এই যে ব্যাগ আছে, তুমি আছো সাথে, তোমার হাতে একটা প্লাস্টিক আছে।
ও এটা এটা।
হ্যাঁ, আমার কষ্ট হয় না। মিঠাই একটা খাবার কিনেছে বলো, যেটা মিঠাই প্যাকেটে রেখেছে।
হুম হুম
আর কালকে মিঠাই তো একার থাকবে না, এবার মিঠাইয়ের সাথে মিঠাইয়ের দাদা থাকবে, তাই তো?
হুম
কাল থেকে মিঠাই আর মিঠাইয়ের দাদা একসাথে থাকবে।
হুম
মিঠাই খুব আনন্দ তো।
হুম
চলো আজকে আমরা যাচ্ছি কাজ করতে, তাই তো?
হুম।
কাজের জন্য মিঠাই আমি রেডি হয়ে বার হয়েছি।
ওখানে দাঁড়াও, ওখানে গুঁড়ো।
মিঠাইয়ের হাতে রয়েছে হেয়ার কালারটা, যেটা আমি কিনেছিলাম। হ্যাঁ, গোবর দিয়েছে মিঠাই। এই যে মিঠাইকে সাথে করে নিয়ে চলে এলাম মাসির বাড়িতে, এসে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। মিঠাই কে জিজ্ঞাসা করছে দেখ। মিঠাই তুমি ওর ভেতরে জেলিটা ঢুকিয়ে দিয়ে এবার দরজা খুলতে পারছো না। ওটা আমিও পারবো না, মাসি আসুক। ঠিক হয়েছে, আমি পারলেও আমি খুলে দেবো না, মাসি আসুক।
ও মামা, নিজেকে মাঝিকে বলবো।
হ্যাঁ মাসি এক্ষুনি আসবে, এসে খুলে দেবে, ঠিক আছে?
চলো না মাঝিকে বল।
আমি এখানে এসেছি কাজ করতে, আমি এখন পাচ্ছি না। এই যে এই কালারটা করাবো আজ, মাথায় দেখতে পাচ্ছি কালারটা নিয়ে এসেছি স্টিক্সের।
ঠিক আছে।
ও মা, তুমি দেখো দাও না।
এই যে এসেছিলাম মাসির বাড়িতে, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে এখানে এসেছি। এসে ভিডিও কন্টিনিউ করার কথা মনেই নেই। মাসির বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, সাথে মিঠাইকে খাওয়ালাম, আর ওর মাসিমণি দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে সাথে। ওকে যদি কেউ একটু জড়িয়ে ধরে ঘুম পাড়ায় তো ঘুমিয়ে পড়ে। ওর মাসি বলছে আমি আমার মাসির কাছে ঘুমাবো, মাসিমণি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে ওর মাসি আমার বোন, আমি এসেছি আমার মাসির বাড়িতে। সব যেন কেমন না, মিঠাইয়ের মাসি মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি এসেছি আমার মাসির বাড়িতে, মানে হেভি ব্যাপার। মাসির মাথায় হেয়ার কালার করাচ্ছি, এই যে কালার লাগানো হয়ে গেছে, করাচ্ছি হালকা ব্রাউন কালারে। এই যে এই সেটটা, স্টিক্সের এই সেটটা করাচ্ছি কালার, হালকা ব্রাউন কালার হবে, বেশ হেভি সুন্দর আসবে। আর আমি হাত দিয়ে কালারটা একটু করেছিলাম, মাসির মাথায় একটু পাকা চুল ছিল তো সেইগুলো ঠিকঠাকভাবে দেওয়ার জন্য হাত লাগাতে হচ্ছিলো, ব্রাশে হচ্ছিল না। তো হাত দিতে দেখো হাতের কালারটা কেমন হয়েছে, নখগুলো কেমন কাট, এবার কেটে ফেলতে হবে, কিছু করার নেই। আর এই যে দেখতে পাচ্ছ ডেভেলপ, এই দুটো সেট দিয়ে কমপ্লিট করলাম মাসির মাথায় হেয়ারটা। তারপর লাস্টে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, কত কিছু মিস করে গেলাম, আর শেয়ার করা হলো না তোমাদের, ভিডিও কথা মনেই নেই। চলো, মিঠাইকে তো আমার সাথেই নিয়ে এসেছিলাম, এখানে এসে ও একদম নিজের বাড়ির মতো খেলাধুলা করছে, আনন্দ করছে, আর আমি এদিকে আমার কাজ করে যাচ্ছি। একজনের মাথায় হেয়ার কালার করানোর পর বোনের মাথায় ধরেছি, ও করাচ্ছে হালকা ব্রাউন কালার আর হেয়ার কালার। ওর চুলটা অনেকটা অনেকটা বড় লম্বা, দেখতে পাচ্ছ? এই যে ও পুরো চুলটা করায়নি, কিছু কিছু চুল নিয়ে ও হেয়ার কালারটা করিয়েছে। আর মুখটা চাপা দিয়ে আছে, বলছে দাঁড়াও আমার মুখটা দেখা হয় না। ও কিন্তু ইনস্টাগ্রামে খুব ভালো ভিডিও বানায়। ওর ইনস্টাগ্রামের আইডিটার নামটা কি আমি ভুলে যাচ্ছি, এই মুহূর্তে মনে পড়ছে না, ভয়েস দিচ্ছি এখন, এই মুহূর্তে মনে পড়ছে না। ওর আসল নাম একটা, তো ওর ইনস্টাগ্রাম আইডি আর একটা অন্য নামে খোলা আছে, তাই আমি নামটা ভুলে গেছি। তো বাড়িতে ফিরে গেছি, সন্ধ্যের মধ্যেই আমি বাড়ি ফিরে গেছি। আর সাথে দেখো কে এসেছে, আদিত্য। আদিত্যকে নিয়ে চলে এলাম আমাদের কাছে। ও এবার থেকে আমাদের কাছেই থাকবে, প্রতিদিন ব্লগে ওকেও দেখতে পাবো এবার থেকে। ওর পরীক্ষা হয়ে গেছে, স্কুল এবার ছুটি রয়েছে। আমাদের এখানে একটা নতুন স্কুলে আদিত্য মিঠাইকে অ্যাডমিশন করিয়ে দেব। আর আদিত্য মিঠাই দুজনে একসাথে থাকছে আমাদের সাথে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কাল থেকে তোমাদের সমস্ত জিনিস শেয়ার করব। চলো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকে যাও। টাটা।